জায়গা আমার একটু কাজ আছে, এর সাথে একটু কাজ আছে, তাহলে হ্যাঁ নিয়েই যাই।
আচ্ছা যা তাহলে, যা, আমি বাসায় চলে যাবো এখন, তোরা যা তাহলে, ভালো থাকিস। হ্যাঁ দোস্ত, যা।
আচ্ছা বন্ধু।
ভাই আমার টাকাটা একটু চেক করে দেবেন? টাকাটা চিনতে পারছি না। আপনার কাছে টাকা আছে ভাই?
টাকা আছে।
মোবাইলটা একটু দেন তো, মোবাইলটা। আমার টাকাটা ভালো দিয়ে দেন। আপনার কাছে মানি ব্যাগটা দেন ভাই, মানি ব্যাগ। মানি ব্যাগ টাকা আছে? হ্যাঁ ভাই টাকা আছে, দেখছি, দিয়ে দেন, সমস্যা নাই, দেন। হ্যাঁ আর কিছু নাই? মোবাইলে কাভার, ও কাভারটা দিয়ে দেন। শীতের পোশাকটা দেন, শীতের পোশাক। বাসা কোথায় আপনার ভাইয়া? ও চিনতে পারছি, শীতের পোশাকটা দিয়ে দেন আমাকে ভাই, অনেক ঠান্ডা তো। আচ্ছা ভাই অন্য সময় দেখা হলে আমি দিয়ে দিব আপনাকে। ঠিক আছে যান। হ্যাঁ ভাই ওইদিকে আপনার বাসা, যান, ভালো থাকবেন। যাই হোক মুরগি একটা পাইছি, অনেক বড় ধান্দা হইলো।
দর্শক, এতক্ষণ যা দেখলেন সম্পূর্ণই আমাদের অভিনয় ছিল, কিন্তু বাস্তবে তার উল্টো, যা আমাদের সাথে প্রতিনিয়তই ঘটে থাকে। বিভিন্নভাবে আমরা প্রতারণার শিকার হয়ে থাকি। সকলেই সাবধান, সতর্কতা অবলম্বন করবেন। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো একটি পর্বে।